আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের টিনশেড একটি বাড়ির ডিজাইন দেখাবো। একদম নতুন আধুনিক লেটেস্ট মডেলের এই টিনশেড বাড়িটি। তো এই বাড়িটির ভিতরে এবং বাইরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে টোটাল আপনার কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো আসলে বাড়ি তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তো আসলে এই ঘরটার বারান্দাটা কিন্তু ওয়াল করা, আর পিছন সাইড কিন্তু টিন, তার পাশে বাথরুম টয়লেট ছাদ করে করা হয়েছে অ্যাটাচ। তো এই ঘরটার মধ্যে টোটাল চারটে, টোটাল পাঁচটা রুম, দুইটা বারান্দার পকেট রুম, ভিতরে তিনটা রুম, আর বাথরুম কিচেন, পিছন সাইডে এক্সট্রা একটা বারান্দা আছে। আর এই ঘরটার মধ্যে টোটালি রঙের কারুকার্য একদম ভরপুর, অনেক সুন্দর নতুন ডিজাইন করে রঙের কাজ করা হয়েছে। তো এই কাজগুলো দেখাবো। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন, যদি আমার এই কাজগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটি লাইক দিবেন, আর যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ঘরটা লম্বায় 42 ফুট, মানে আমাদের অঞ্চলে 28 হাত ঘর বলা হয়। 42 ফুট লম্বা, পাশে 22 ফুট বারান্দা সহ। ঘরের ভিতর তিনটা রুম, বারান্দার ভিতরে দুইটা পকেট রুম। রঙের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, আজকে করলে শেষ হয়ে যাবে। তো আমাদের rong mistry Jahangir ভাই উনি কাজ করতেছে। তো এটা হলো আসলে একটা বারান্দা। আমাদের অঞ্চলে কিন্তু বারান্দা বারান্দা করে ঘর করা হয়। দেখেন এটা রঙের কারুকাজ কিন্তু ভরপুর, পুরো ঘরটায় রং। এটা হলো মেন গেট, আর এটা হলো একটা বারান্দার পকেট রুম, আর এই পাশে বারান্দার আরেকটা পকেট রুম। দরজাগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, এগুলো মেশিনে নকশা করা হয়েছে। এটা বারান্দার পকেট রুম দেখায় আপনাদেরকে, অনেক সুন্দরভাবে কিন্তু কালার করা হয়েছে বারান্দাটা। এ পাশে হলো আরেকটা পকেট রুম। এই যে বারান্দা কিন্তু টিন দিয়ে সিলিং করা হয়েছে, দেখেন রং করা হয়েছে কিভাবে। এটা হলো আরেকটা বারান্দা পকেট রুম, দুইটা বারান্দায় দুই কোয়ালিটির কিন্তু art করা হয়েছে।
এটা হলো আরেকটা পকেট, মানে মাঝখানে ড্রয়িং রুম এটা। এ পাশে একটা রুম, বাথরুম প্লাস কিচেন, এ পাশে আরেকটা রুম। আর ঘরের সিলিং কিন্তু কালার টিন দিয়ে করা। জানালার পাল্লাগুলা দেখেন কত সুন্দরভাবে art করা হয়েছে। পিছন সাইড টিন আর নিচ থেকে 1 ফুট ওয়াল করা। এটা হলো বারান্দার ওয়াল। তো ভিউয়ার্স, যারা এইভাবে রং করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Jahangir ভাই সারা বাংলাদেশ গিয়ে কিন্তু এরকম সুন্দর কোয়ালিটির রঙের কাজ করে থাকে। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম Jahangir ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। নাহলে ভিডিওর প্রথমে কিন্তু আমি যে প্রথমে ঘরের সামনে যে ওয়ালে রং করা, ওইখানে কিন্তু ওনার art সহ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে সংগ্রহ করবেন। জানালার পাল্লাগুলো কিন্তু বেশ সুন্দর রঙের। এ পাশে কিচেন আর ওই পাশে একটা বাথরুম। দেখেন আর্টগুলো দেখেন কিন্তু অনেক সুন্দর, আনকমন ডিজাইনের art করা হয়েছে। বাথরুম ওয়ালে টাইলস লাগানো। এটা হলো গোসলখানা প্লাস বেসিন, ওই পাশে হলো লোকোমোট, এটা হলো লোকোমোট। কিচেনটা দেখেন, কিচেনের ছাদ।
কিচেনের ছাদটা কিন্তু একদম আকাশের মতো করে করে করা হয়েছে, দেখেন কাজগুলো কিন্তু বেশ অনেক সুন্দর। আর এই পাশে যে বাড়ির ঘরের পরে যে জায়গা ছিল, তো ওই জায়গাটারে বারান্দা বানিয়ে দেওয়া হয়েছে, খোলা বারান্দা। এটা কিন্তু গরমের দিনে অনেক বাতাস লাগবে এখানে। তো ভিউয়ার্স, আপনারা অনেক সুন্দর এই ডিজাইনের বাড়ির কাজটি দেখলেন। তো আসলেও এরকম একটি ঘর তৈরি করতে গেলে আমাদের অঞ্চলে বর্তমান বাজারে খরচ হবে 10 লক্ষ টাকার উপরে খরচ হয়ে যাবে। বাথরুম কিচেন সহ 10 লক্ষ টাকার উপরে খরচ হবে এরকম একটি ঘর তৈরি করতে গেলে। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের রঙের কাজ করাতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন। Jahangir ভাইয়ের নাম্বারটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অসংখ্য ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ। আসলে কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, কোন ধরনের জিনিস আপনারা ঘরে ব্যবহার করবেন, আমাদের টাঙ্গাইলের ঘরের ডিজাইনগুলো কীরকম, বাথরুম, টয়লেট, টাইলস, পাইপ ফিটিংসের কাজ, সব ধরনের তথ্য পাবেন আমার এই ভিডিওগুলো থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।